নমস্কার, আমি দীপঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল ইজি আর্ট। এবছর পুজোর আমার তৃতীয় নম্বর কাজ হচ্ছে এইটা। এই ব্যাকগ্রাউন্ডে আমি কাজ করছি। ব্যাকগ্রাউন্ডে যেসব পেন্টিংগুলো আছে এগুলো করা হচ্ছে আর কি। আর এই দুর্গা ঠাকুরটা ডেকোরেশন করা হবে বিভিন্ন রকম পাইপ দিয়ে। আর পাশেই হচ্ছে একটি বড় দুর্গাপুজোর প্যান্ডেল। এক্সিট গেটের ঠিক পাশেই এই মণ্ডপটি নির্মিত করা হচ্ছে। এটা হলো যোধপুর পার্কের এখানেই। একটু কাছ থেকে দেখাই। কলকাতার বিভিন্ন দৃশ্যকে ফুটিয়ে তুলেছি আমি। এই পাশেও তাই দুর্গাপুজোর একটি মুহূর্ত আর কি তুলে ধরার চেষ্টা করেছি খুব সহজ সরলভাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ পাইপ লাগানো হচ্ছে Durga মার ড্রেসটাতে, ড্রেসটাকে সুন্দরভাবে সাজানো হচ্ছে পাইপের দ্বারা। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।